Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। রবিবার তাও সকাল সকাল উঠতে হয়েছে কেন সেটা তোমরা আমার কন্টিনিউ blog দেখতে থাকো, বুঝতে পারবে। আর খুব তাড়াতাড়ি আছে জানো তো আজকে, ছেলে তাই নিজে নিজেই ব্রাশ করে নিচ্ছে। তারপর মা এসেছে তোমরা তো জানো, তো মায়ের কাছে ওই জন্য খাবারটা দিয়ে দিয়েছি। আর আমি বললাম যে তুমি খাবারটা খাওয়াতে থাকো, আমি ওদিকে রান্নাটা করে আসি। তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা দেখো হয়েও গেল। ধনে পাতাটা দিয়ে দিলাম লাস্টে, তারপর নামিয়ে দেবো। ততক্ষণে দেখো বললাম না আজকে খুব তাড়া আছে, তো বোনরা এসেছে আজকে। আমাকে বলেই দিয়েছিল কালকে রাত্রেবেলাতে যে আজকে আসবে। তো হচ্ছে যে কেন এসেছে বলো তো, আমার বোনের মেয়েটার খুব শরীর খারাপ। তো যেহেতু বোনটা আসানসোলে থাকে, তো ওখানে মনে হয় ডাক্তার নেই বা কোনো কিছু হবে, তো সেই জন্য আজকে এসেছে এখানে। আর এরপরে ওরা দুর্গাপুরেতেই চলে আসবে, তাই জন্য দুর্গাপুরে একবার ভালো ডাক্তারকে দেখিয়ে নিল। তো এই যে ওপরে দেখো দুটো ছেলে মেয়ে মস্তানি মারছে আর কি, শুরু করে দিয়েছে মস্তানি। তো চলো দেখি এরপর আর কি কি হয়, ওকে গিফটটা দিয়ে দিই আমি।
দেখো, এটা
এটা কি? এটা কি?
খুশিটা দেখ একবার। ও সবাইকে বলেছে মনি আমাকে এত সুন্দর গিফট দিয়েছে না।
Welcome. এটা ভালো সোনা?
পিৎজা। না, এটা হচ্ছে পিৎজা। এটা পিৎজা, এটা জুস,
এটা কি? এটা ফ্রুটি, এটা মাজা, এটা কি সোডা নাকি না লেমন সোডা?
এটা ফ্রুটি, এটা মাছ, এটা ফ্রুটি, এটা জুস,
হ্যাঁ,
এটা লিমন,
লেমনেড।
লেমন সোডা।
এটা জুস।
খুশিটা দেখ একবার।
তোমাকে চা দিয়ে খাবে, শশা দিয়ে যাবো কি?
হ্যাঁ,
চা দিয়ে সাথে আর শশা কি
না।
এটা
হামি দিয়ে দাও বুনুকে, একটা হামি দিয়ে দাও যা।
দে দে দে, এবার দে।
ও বাবা রে আমার।
একেবারে ডাক্তার দেখিয়ে তারপরেই বাড়ি এসেছে, তো সেই জন্য সকাল সকাল চলে এসেছে। 9টার সময়তে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তারপর আসার পর আমি ওদেরকে মুড়ি দিয়ে দিলাম একটু খেতে। তাড়াহুড়োর মধ্যে এখন যা পরিস্থিতি বুঝতেই তো পারছো। তারপরে আমার শাশুড়ি এখন পড়ে গেছেন, পা ভেঙে গেছে, পা না মানে পায়ের ওপরের দিকে মানে কোমরের কাছাকাছি জায়গায় ওর মানে ইয়েটা হাড়টা ভেঙে গেছে। তার মানে বুঝতে পারছো কীরকম অবস্থার মধ্যে আমি এখন আছি। তো যাই হোক, সমস্তটাই আমাকেই করতে হবে, এখন ঠিক হওয়ার কোনো চান্স নেই। মোটামুটি 1-2 মাসের এখন কাজ আছে, অপারেশনও হবে। কবে অপারেশন করতে যাব কি যাবে সেটা তোমাদের সাথে আবার পরের ব্লগে আমি শেয়ার করব। তো ডালটা এদিকে হয়ে গেছে, আমি ওদিকে ওদেরকে খেতে দিয়ে তারপরেই নিচে চলে এসেছি। জানো তো ডালটা দেখতেই পেলে তুমি যে তখন হচ্ছিল, তো হতে হতেই আমি বন্ধ করে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম ওদেরকে খেতে দিতে। তারপর খাওয়া দাওয়া করে ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি আবার এদিকে রান্নাবান্না করতে শুরু করেছি, কারণ আজকেই ওরা চলে যাবে জানো তো। তো কী হচ্ছে বলো তো, যদি চলে যায় তাহলে আমাকে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে, আর একা হাতে না সমস্ত কিছু হয় না জানো তো। তাড়াতাড়ি করতে গেলে মানে এদিক ওদিক চারদিকটাই ছোটাছুটি করতে হয় তো। আর আমার যেহেতু আঁশ নিরামিষের ব্যাপার আছে, কারণ আমাদের ঘরে ঠাকুর দেবতা সবসময়তে লেগেই থাকে, আমি করি, শাশুড়ি মা করেন, তো আমার শ্বশুরমশাই করেন, তো এই করে করে জানো তো আমাদের আঁশ নিরামিষের খুব একটা মানে যে একসাথে হয়ে যাবে সেটাও নয়, নানা আলাদা আলাদা গ্যাস আছে, আলাদা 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 জায়গাতে আমাদেরকে করতে হয়। সেই জন্য যেদিন এই আঁশ কিছু করি না সেদিনে খুব আমাদের কষ্ট হয়, মানে আমার তো খুবই কষ্ট হয়, এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে সমস্ত কিছু করতে হয়। তো আজকে এই রান্না বান্না করবো, মাছের ঝোল করব, তো সেই জন্য আজকে মাছ আর টমেটো এগুলো সব বাবাকে আনতে বলেছিলাম, বাবা আগেই নিয়ে চলে এসেছে। আর মাছের ঝোল বলতে খুব একটা বিশাল ঝোল করব না, কিন্তু তাও হালকার মতো করব, আর ওই জন্য ডালটা অল্প একটু করেছি। তো আর পেঁয়াজ আলু পোস্ত করব আর উচ্ছে ভাজা করব, কারণ কি বলো তো আর বেশি রান্না করতে পারবো না, মানে সময় হবে না আর কি রান্না করা, জানো তো। এত এত রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, রাত দেখতে অল্প লাগলেও দেখবে কিন্তু রান্না করতে তো অনেকটা টাইম লাগে বলো, তাই না? আর সমানে আমি নিচে চলে এসেছি আর করেই যাচ্ছি রান্না। তো যাই হোক, রান্নাবান্নাগুলো এদিকে করতে থাকি। আর তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা আমার যে গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছিলাম যেটা, সেই ভিডিওতে তোমরা প্রচুর পরিমাণে আমাকে কমেন্ট করতে থাকো যে দিদিভাই এটা কি ওটা কি, ওয়াচ টাইম কীভাবে পূর্ণ করলে, বা হয়তো তোমরা অনেক কিছু জানতে চাও আমাকে ওই ভিডিওতে কমেন্ট করে। তো আমি একটাই কথা তোমাদেরকে বলবো যে তোমরা ওই অ্যাকাউন্টে যারা যারা আমাকে মানে ওই ভিডিওটাতে যারা কমেন্ট করছো আর যারা আমাকে হয়তো জানতে চাইছো সবাই, তো তোমরা যদি চাও তাহলে আমি এই রকম ভিডিও মানে আমি তোমাদেরকে একটা আলাদা আলাদা রকম ভিডিও বানিয়ে দিতে পারি। তো তোমরা যদি আমাকে বলতে চাও মানে সেই রকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কারণ দেখো এক একটা ভিডিওতে তোমরা এক একটা জন এক এক রকমভাবে কমেন্ট করবে, তো সেই অনুযায়ী আমি তোমাদেরকে রিপ্লাই করতে পারি না, অনেক সময় হয়ে ওঠে না রিপ্লাই করাটা, তো পসিবল হয়ে ওঠে না। তো সেই কারণের জন্য বলছি তোমাদের যদি কিছু ইউটিউব সম্পর্কে জানার থাকে, আমি যতটুকু জানি, প্রথমেই বলে রাখি আমার কিন্তু টেক চ্যানেল নয়। তো আমি যেহেতু মানে এই টেক চ্যানেলের সাথে ভিডিও দেখি প্রচুর পরিমাণে, আর আমি যতটুকু ভিডিও থেকে ইউটিউব কাজ করে যতটুকু জানতে পেরেছি আমি তোমাদেরকে জানিয়ে দিতে পারি অবশ্যই। সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও কমেন্ট করে যে তোমরা কী ধরনের কী কী জানতে চাও, এই আমার এই ব্লগে আজকে যে ব্লগটা দিচ্ছি সেই ব্লগটাতে তোমরা কোশ্চেনগুলো ইউটিউব সম্পর্কে যদি কিছু জানার থাকে তোমরা আমাকে কোশ্চেন কমেন্ট করে জানাতে পারো। আমি তাহলে নেক্সট যখন আবার কোনো ভিডিও আপলোড করব তার আগে আমি এরকম তোমাদের সাথে কথা বলে তোমাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তরটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ওদিকে রান্নাটাও হয়ে গেছে, ওদিকে পুরো মাছ ফাছ সব ভাজতে দিয়ে দিয়েছি। আর মা ওদিকে বলেছিল একটা বাটা পোনা মাছ খাবে, সেই জন্য বাবা বাটা মাছ নিয়ে চলে এসেছে একটা ছোটো আকারের, তো ওইটাই লাগছে, মানে দিচ্ছি আর কি ভাজতে। তো যাই হোক, ওই রকম মাছ খেতে কার কার ভালো লাগে সেটা তোমরা জানাবে আমাকে, আর আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ওই মাছটা একটু ঝোলটাও বেশ অন্যরকম টেস্ট হবে। তো মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি, আর ভাজা ভাজা হয়েও যাচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমার সমস্ত কিছু কাজ হয়ে যায়। আর তোমরা দেখো, যারা যারা আমার এই ভিডিওতে অনেকেই কমেন্ট করো, ব্লগে অনেকেই কমেন্ট করো, সত্যি আমার খুব ভালো লাগে কমেন্ট করলে। কমেন্ট করলে কার না ভালো লাগে বলো তো? তো সত্যি কথায় কমেন্ট করলে খুব ভালো লাগে। আর যারা যারা আমার ভিডিও ব্লগ দেখো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমরা পাশে আছো বলেই কিন্তু আমি এতদূর এগিয়ে যেতে পারছি। তোমরাই হচ্ছ ভরসা। তো কোনো কিছু হলে আমার পাশে থেকো প্লিজ এভাবেই, আর আমাকে উৎসাহ দিতে থাকো, অনেক কমেন্ট করতে থাকো, যাতে আমি আরও নেক্সট টাইম আরও ভালো করে তোমাদেরকে মানে আরও বেশি বেশি ব্লগ দিতে পারি, আপলোড করতে পারি। যাই হোক, তো চলো ওইদিকে দেখো মাছ ভাজাও তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর তারপরে তোমার মাছ ভাজাটা, মাছের ঝোলটা এবারে বসিয়ে নেব। মাছের ঝোলটা বসিয়ে নিয়ে তারপরে আমি এবারে রান্না করতে শুরু করব। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে তোমরা প্রচুর কমেন্ট করো আমার ভিডিওতে। তো আরও আমি যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে যে তোমরা প্রচুর পরিমাণে আমাকে কমেন্ট করো, সেটা আমার খুবই ভালো লাগে। তো আমার একজন আগের ব্লগে মানে কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো তোমাদেরকে একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে যে টুকি টুকি অ্যাকাউন্ট থেকে একজন দিদিভাই বা দাদাভাই যে কেউ কমেন্ট করেছে, যে আমাকে ভালোবাসার ইমোজি দিয়েছে, তো এভাবে পাশে থেকো। আর সুজিত মল্লিক দাদাভাই আমাকে কমেন্ট করেছে, লাইক করে দিলাম, thank you so much দাদাভাই। আর সুদীপ্ত দাস আমাকে কমেন্ট করেছে, সুদীপ্তা দাস আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থেকো আমার। সোমা গুহ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর video, thank you so much দিদিভাই।
আর আমাকে কমেন্ট করেছে মোস্তাক মণ্ডল, ইমোজি দিয়েছে নানা ধরনের, তো thank you so much. Manidipa Patra দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মেলায় গিয়ে কত টাকা ধ্বংস হয়েছে সেটা হিসেব করেছো? না দিদিভাই করিনি, তবে মেলা গিয়ে কি কি কিনেছি সেগুলো কিনতেই ভালো লাগে, হিসাবটা করতে সত্যিই ভালো লাগে না। যদিও আমি এই প্রশ্নেরগুলো রিপ্লাই করেছি, তাও আমি তোমাদের কমেন্টগুলো পড়লাম, কারণ বিশেষ করে কমেন্টগুলো পড়ছি মণিদীপা পাত্র দিদিভাই আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে আরও ভিডিও বানাতে আগ্রহ করে তোলে। তো সেই কারণের জন্যই আমি কিন্তু আজকে কমেন্টগুলো পড়ছি। এভাবে আমি প্রচুর, তোমরা কমেন্ট করতে থাকো, আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে কমেন্টগুলো পড়তে শুরু করব। তো আরও কমেন্ট করেছে মণিদীপা পাত্র দিদিভাই, বর্ষাকালে তোমার বাবা এদিক ওদিক দোকান বাজার যেতে পারবে এই জুতো পরে, খুব ভালো। হ্যাঁ দিদিভাই, সত্যিই যেতে পারবে। মণিদীপা দিদিভাই আরও কমেন্ট করেছে, আমিও তো মেলায় গেলে আমার বোনের জন্য, আমার বোনের মেয়ের জন্য কিনি। আগের বারে মেলায় গেলাম, বোনের জন্য একটা ক্লিপ আর আমার একটা ক্লিপ আর বোনের মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড, আর আমার মেয়ের জন্য তো বই কিনেছিলাম, অনেক খেলনা কিনেছিল, তারপরে বিট্টুর মতো এরকম বাবেলস ফোলানো কিনেছিল। আচ্ছা দিদিভাই খুব ভালো। আরও দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে, অনেক কিছু জিনিস কিনেছো, দাদাভাইয়ের অনেক টাকা ধ্বংস করে দিয়েছো মেলায় গিয়ে। তারপরে হাসির ইমোজি দিয়েছে। মেলায় গেলে তো টাকা ধ্বংস হবেই বলো, কিছু তো করার নেই। আচ্ছা ঝর্ণা পাল কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিস ভালো লাগলো দেখতে। মেলায় গেলে এরকম জিনিস কিনতে ভালো লাগে, ঘরের জিনিস কিনলে ঘরে থাকে, আর না হলে খেয়ে নিলে তো পয়সাটা চলেই যায়। তা আমারও এই খুব ভালো লাগে মেলাতে জিনিস কিনতে, খুব পছন্দ আমার। আর অঞ্জনা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই। অভিজিৎ গুহ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার মাও কিন্তু কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you so much মা, লাভ you. আর এভাবে পাশে থেকো সবাই, তোমরা সবাই জানো আমার মা আমার বোন সবাই কিন্তু আমার পাশেই থাকে, আমার blog দেখে। তো যাই হোক, চলো সবাইকে সবার কমেন্ট পড়ে নিলাম, আর এভাবেই আমি কমেন্ট পড়তে থাকবো, তাহলে তোমাদেরও ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে। তোমাদের সাথে গল্প করতে করতে কমেন্ট পড়তে পড়তে আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেই নিয়েছো। তারপর খাওয়া দাওয়া করে বোনরা এই যে বেরিয়ে গেল। তো বৃষ্টি তো এক্ষুনি আসবে বলেই একদম মানে একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কীরকম অবস্থা দেখো মেঘের। মাও যাচ্ছে, মায়েরও খুব শরীর খারাপ জানো, 101 জ্বর চলে, মানে 100 জ্বর চলে এসেছে মায়ের। তো কিছু করার নেই যেন, আমার বোনের মেয়েটা শরীর খারাপ, বোন একা একা একদম পারছে না, বোনেরও দেখছি গা গস গস করছে, ঠান্ডা লেগেছে, তো ও মনে হচ্ছে যে শরীর খারাপে পড়বে। তো যাই হোক চলো, এই যে সবাই টাটা করে দিচ্ছে, বলছে যে আসি এবার। আর আমার মেয়েও ওদিকে এখন টিউশনের জন্য বেরোবে, মানে ঘর এখন পুরো ফাঁকা, আমি একাই থাকবো, আমি আর আমার ছেলে, বুঝেছো? কী যে মনটা খারাপ লাগছে না, কি আর বলবো। তো কিছু করার নেই, মন খারাপ হয়েই থাকতে হবে এখন। মাও ছিল, এই যে আমার মেয়ে বেরিয়ে পড়েছে, মেয়ে বলছে যে, মেয়েকে বলছে তুই ওদিকে যাচ্ছিস যখন চল না, কোথায় নামবি বলবি, আমি নামিয়ে দেবো। তো এখান থেকে এইটুকু বেশিক্ষণ না, তো আমি বললাম চলে যা গাড়িতে, তো ও চেপে গেল। চলো তাহলে টাটা বাই বাই, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার ব্লগটি অবশ্যই তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই সেটি কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।